আজকে আমরা অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটি tripura শাখার তরফ থেকে রাজ্য উচ্চশিক্ষা অধিকর্তার নিকট ছয় দফা দাবিতে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি। যে জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ চালু করা হয়েছে tripura রাজ্যে এবং তার তড়িঘড়িতে যে কলেজগুলোতে যে সিলেবাস চালু করার কথা সঠিকভাবে সিলেবাস চালু হয়নি এবং শিক্ষক স্বল্পতার কারণে প্রত্যেকটা স্কুলের পড়াশোনা ঠিকমতো হচ্ছে না এবং কিছু কলেজে যে মাস্টার ডিগ্রি চালু করা হয়েছিল দুটি বিষয়ে, সেই মাস্টার ডিগ্রিও শিক্ষক স্বল্পতার কারণে এবং সিলেবাস সঠিক না হওয়াতে সেটা বন্ধ হওয়ার পথে। এর পুনরায় আমরা এটা যাতে বন্ধ না হয় তার দাবিতে এবং এই যে এমবিবি ইউনিভার্সিটি একটা রয়েছে, সরকারি ইউনিভার্সিটি, tripura র একমাত্র রাজ্য ইউনিভার্সিটি, এটাতে সমস্ত বিষয়ে শাখা নেই, সমস্ত রকম মাত্র চারটা পাঁচটা বিষয় রয়েছে এবং সেখানে মাস্টার ডিগ্রি করার সবগুলোতে মানে সেই সুযোগ নেই। তো আমরা চাইছি যে এমবিবি ইউনিভার্সিটিতে সমস্ত শাখা খোলা হোক এবং শিক্ষক নিয়োগ করা হোক, প্রফেসর নিয়োগ করা হোক। এবং এছাড়া যে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করা হয়েছে tripura রাজ্যে, সেই স্কুলগুলোতেও এখন পর্যন্ত সঠিকভাবে শিক্ষক নিয়োগ করা হয়নি, বিভিন্ন বিষয়ে শিক্ষক নিয়োগ শিক্ষক স্বল্পতা চলছে এবং এখানে ফি বৃদ্ধি প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ফি বৃদ্ধি ব্যাপক হারে বাড়ছে। তো এর বিরোধিতা করে আমরা ডেপুটেশনটা দিচ্ছি এবং সর্বোপরি আমরা অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ সম্পূর্ণরূপে বাতিলের দাবি জানিয়ে আমরা এই ডেপুটেশনটা দিচ্ছি।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমার নাম Asit Das, অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির tripura শাখার সম্পাদক।
অসিত দাস।
হ্যাঁ।
চলবে না, চলবে না। এমবিবি ইউনিভার্সিটিতে বাংলা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে ছাত্রছাত্রীদের পাঠদানের ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। এমবিবি ইউনিভার্সিটিতে বাংলা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় করতে হবে, করতে হবে। রাজ্যের প্রতিটি কলেজে বিষয়ভিত্তিক প্রয়োজনীয় সংখ্যক স্থায়ী অধ্যাপক নিয়োগ করতে হবে। করতে হবে, করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী অধ্যাপক নিয়োগ করতে হবে। করতে হবে। চলবে না, চলবে না। এমবিবি ইউনিভার্সিটিতে বাংলা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে ছাত্রছাত্রীদের পাঠদানের ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। এমবিবি ইউনিভার্সিটিতে বাংলা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.